ভ্যানিশ করে তার আব্বা আম্মুর কোলে পাঠিয়ে দিব। ধরে নিলাম এটাই তার বাসা, কেমন? এখনো তার বাসায় আছে না? আছে। আমি মিস্টার ইয়েলোকে ভ্যানিশ করে তার আব্বা আম্মুর কোলে পাঠিয়ে দিব। একটু ম্যাজিক করে দিলাম। গো মিস্টার ইয়েলো ভ্যানিশ। আর চলে এসেছে মিস্টার লাল এবং মিসেস লালের কোলে। সব একটা জোরে করতালি হবে। ও সরি সরি, এটা আপনার? কি একটা কেলেঙ্কারি ব্যাপার, কার বাচ্চা কার কোলে পাঠিয়ে দিলাম। দেখেন তো পকেটে গেল কিনা। মিস্টার ইয়েলো খুব দুষ্ট অবশ্য। আসলে কি হয়, বাচ্চারা খেলতে খেলতে নোংরা জায়গায় চলে যায় না, সঠিক বুঝতে এখনো হয়নি। আর যেহেতু আব্বু আম্মু ছিল না, আরো বেশি নোংরা জায়গায় চলে গিয়েছে হয়তো। একটু দেখেন তো ভিতরে আছে কিনা। আছে? কানটা ধরে বের করবেন যদি থাকে। খুব আছে? হ্যাঁ, কানটা ধরে বের করুন। আহা, ওটা কান না তো। যাক, সবাই একটা জোরে করতে হবে মিস্টার ইয়েলোর জন্য। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, thank you so much. আর এখন আমরা করবো আমাদের শেষ ম্যাজিক। আর এই ম্যাজিকটি হচ্ছে তিন ভাইয়ের ম্যাজিক, মানে তিন ভাইয়ের গল্প। ব্যক্তিগতভাবে আমরাও তিন ভাই। ধরে নিলাম এটা হচ্ছে তিন ভাইয়ের এক ভাই, এটা সবার বড় ভাই। একটা রশি দেখতে পাচ্ছেন আমার কাছে, এই রশিটি হচ্ছে তিন ভাইয়ের এক ভাই। আর এই রশিটিতে যে গিট দেখতে পাচ্ছেন, এই গিটটি হচ্ছে তার জীবনে চলমান যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার প্রতীক। আরও একটি রশি রয়েছে, এই রশিটি হচ্ছে মেজো ভাই, তারও জীবনে রয়েছে নানাবিধ সমস্যা, সেই সমস্যার প্রতীক হিসেবে রয়েছে আরও একটি গিট। আর এটা হচ্ছে ছোট ভাই, দুনিয়াতে লেট করে এসেছে, তাই তার জীবনে সমস্যাগুলো লেট করে আসছে। কোনো ব্যাপার না, আমি তার জীবনে সমস্যা লাগিয়ে দিচ্ছি। এই তো এখন তার জীবনে সমস্যা তৈরি হয়েছে। এ হচ্ছে তিন ভাই, তিন ভাইয়ের জীবনে ব্যক্তিগত নানাবিধ সমস্যা রয়েছে, তারপরও তারা তিন ভাই সবসময় একসাথে থাকে, কারণ তারা আপন তিন ভাই, তারা এক মার পেটের তিন ভাই। এই জন্য তারা কখনো কাউকে ছেড়ে যায় না, তারা একজন আরেকজনের সাথে থাকে ঠিক এরকম লিঙ্কিং রিং হয়ে। আশ্চর্যের ব্যাপার হচ্ছে এই তিন ভাই এবার সিদ্ধান্ত নিল, আমরা তো তিন ভাই একসাথে বড় হয়েছি, একসাথে থেকেছি, কিন্তু আমাদের জীবনের সমস্যাগুলোর সমাধান করতে পারছি না, তাই আমরা এবার আলাদা হব। যে কথা সেই কাজ। তিন ভাই এবার আলাদা হতে চাইলো এবং দেখা গেল যে একজন একজন করে আলাদা হয়ে গেল। বাকি দুই ভাই চিন্তা করলো আমরাও আলাদা হব, কারণ আমরাও চাই আমাদের ব্যক্তিগত জীবনের সমস্যাগুলো দূর হোক। এই চিন্তা করে বাকি দুই ভাইও খুব আলাদা হয়ে গেল। কিন্তু আলাদা হওয়ার পরও তাদের জীবনের সমস্যাগুলো কিন্তু এখনো দৃশ্যমান, মানে সমস্যাগুলো কোনো সমাধান হচ্ছিল না। তাই তারা আমার কাছে এসে বলছিল, আপনি তো ম্যাজিশিয়ান, আপনি একটু ম্যাজিক করে দেন যেন আমাদের জীবন থেকে সমস্যাগুলো দূর হয়ে যায়। তখন আমি বললাম, ম্যাজিক করে সমস্যার সমাধান হয় না, তবে আমি সমাধান দিতে পারি। তা হচ্ছে তিন ভাই আবার এক হয়ে যান। আমার কথা শুনে দুই ভাই ঠিক এভাবে মিলেমিশে এক হয়ে গেল। মিলেমিশে এক হওয়ার পর বড় ভাই এসে বলল, আমিও চাই আমার জীবনের সমস্যাগুলো দূর হোক, আর আমিও চাই বাকি দুই ভাইয়ের সাথে মিলেমিশে এক হতে। তখন আমি বললাম, বড় ভাইকে যেতে হবে দুই ভাইয়ের সাথে এবং তাদেরকেও মিলেমিশে এক হতে হবে, ঠিক এরকম। তখন দেখা গেল তারাও দুই ভাই মিলেমিশে এক হয়ে গেল। আর মিলেমিশে এক হওয়ার পরেই ঘটে গেল তাদের জীবনে একটা অদ্ভুত ঘটনা, ঠিক এরকম তারা পুরোপুরি এক হয়ে গেল। আর এক হওয়ার পরও তাদের জীবনের সমস্যা কিন্তু সমাধান হয়নি। আমার কাছে এসে বলল, কোথায় আমাদের জীবনের সমস্যা তো সমাধান হলো না। তাই আমি বললাম, এবার তিন ভাই মিলেমিশে প্রথমে এক ভাইয়ের সমস্যার সমাধান করুন। তারা তিন ভাই মিলেমিশে এক ভাইয়ের সমস্যার সমাধান করলো। আর তখনই ঘটে গেল তাদের জীবনে একটি ম্যাজিক। তাদের জীবন থেকে যে সমস্যাগুলো ছিল এভাবে ঝরে যেতে লাগলো। এখন আর কোনো সমস্যাই সমস্যা নয়, আর সকল সমস্যা তারা তিন ভাই মিলেমিশে মোকাবেলা করে, আর তাদের জীবন থেকে এভাবে সমস্যাগুলো দূর হতে লাগলো। আর এভাবেই তারা তিন ভাই মিলেমিশে থাকতে লাগলো। ব্যক্তিগতভাবে জীবনেও আপনারাও সবাই একে অপরকে সাহায্য করবেন, একে অপরের সমস্যার সমাধান করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।